আজকে তোমাদের একটা অনুপ্রেরণামূলক গল্প শুনে শোনাবো। দেখো, বলছে যে এক বৃদ্ধ ট্রেনে উঠেছে। উপরিউক্ত বগিতে বৃদ্ধ একাই ছিল। হঠাৎ বারো জন যুবক চলন্ত ট্রেনের ওই বগিতে উঠেই চিৎকার করে গান গাইছিল, ছুরি দিয়ে আম কেটে খেটে খেটে খাচ্ছিল। হঠাৎ একটি যুবক বলে উঠল, চল আমরা ট্রেনের চেনটা টেনে থামিয়ে দিই। দুই নম্বর যুবক, না দোস্ত, লেখা আছে পাঁচ শত টাকা জরিমানা, অন্যথায় ছ মাস জেল। প্রথম যুবক, আমরা একশো টাকা করে চাঁদা তুলি, বারোশো টাকা হবে, বাকি সাতশো টাকা দিয়ে লাঞ্চ করব। চলো আমরা মজা করি বলেই বারোশো টাকা তুলে প্রথম যুবকের পটে রাখ পকেটে রাখলো। তিন নম্বর যুবক, দোস্ত আমরা চেন টেনে ওই বুড়োকে দেখিয়ে দিয়ে দিলে পাঁচশো টাকাও বাঁচলো, আবার মজা করাও হলো, আবার আমরা বারো জনের সাক্ষী দিলে টিটি মেনে যাবে। বৃদ্ধ কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল, বাবা তোমরা আমার ছেলের বয়সী, কোনো আমাকে বিপদের মধ্যে ফেলবে? যুবককে বৃদ্ধের অনুরোধ অবজ্ঞা করে চেনটা টান দিলেই টিটি চলে এসে জিজ্ঞাসা করলো, কে চেন টেনেছে? যুবকগুলো বৃদ্ধকে দেখিয়ে বলল, ওই চাচা মিয়া টেনেছে। টিটি বৃদ্ধকে বলল, অকারণে চেন টানলে পাঁচশো টাকা জরিমানা অথবা ছ মাসের জেল। যুবকগুলো চিৎকার করে বলল, স্যার বুড়া অকারণে চেন টেনেছে। হো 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 হো, হা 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 করে যুবকগুলো হাসতে লাগলো। বৃদ্ধ একটু দাঁড়িয়ে বলল, টিটি সাহেব আমি বিপদে পড়েই চেনটা টেনেছি। টিটি বলল, কি বিপদ? বৃদ্ধ বলল, ওই যুবকগুলো আমার গলায় ছুরি ধরে আমার বারোশো টাকা ছিনতাই করেছে। টিটি বলল, কি সর্বনাশ! বৃদ্ধ বলল, প্রথম যুবকটিকে দেখিয়ে দিয়ে বলল, দেখুন ওই যুবকটির পকেটে টাকা আর ব্যাগ, ছুরি দুটোই আছে। টিটি পুলিশকে কল করে টিটি পুলিশকে কল করে বারোশো টাকা যুবককে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল। তখন বৃদ্ধ পাকা চুল ও দাড়ি দেখিয়ে যুবকগুলিকে বলল, এগুলো বাতাসে পাকে নাই। যদি তোমাদের এই গল্পটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। Thank you.